আসি।
আসসালামু আলাইকুম।
আরে আপনারা আপনারা কারা?
ভালো আছেন ভাবি?
আরে কে আপনারা হুট করে রুমে?
আয় আয়।
বুঝলাম না, আসে কই?
বল।
আরে কি আপনারা কি করছেন? কথা বসতেছেন, নিচে বসেন।
আ ভাবি এমন করেন কা?
আরে নিচে বসেন।
আ এমন করতেছেন কেমনি?
আপনাদের সাহস কিভাবে হয়? হ্যাঁ, এভাবে হুট করে একজনের বাসায় ঢুকে আবার সোফার মধ্যে বসার?
আ ভাবি আপনি এমন করতেছেন কা তার জন্য? আর এটা তো অন্য কারো বাসা না, এটা আমার ভাইয়ের বাসা। শাওন আছে না, ও আমার ভাই হয়।
আরে আমি কোনো সাউন্ড টাউন চিনি না। আর ভাই ভাবি মানে কি? কে আপনার ভাবি? আমি তো আপনাদের চিনি না। যান, বের হন আমার বাসা থেকে।
আপনার জামাই তো শাওন, আমাদের ভাই হয়, আমরা আসছি।
আমি আপনাদের চিনি না, মানে আপনাদের শরীরের অবস্থা দেখছেন, মানে কি গন্ধ, গাইয়া গ্রামের গাইয়া ভূত কোথাকার, মানে হুট করে একজনের বাসায় চলে আসছেন নকনা দিয়া। বের হন,
ভাবি তার জন্য এমন করার কি আছে? আইসি ভাই আইতে কইছে, আইতে আইসি, ওরে চিনি জানি, ওর লাগে ভালো সম্পর্ক আছে আমাগো লাগে।
বের হন আপনারা, যান, আপনারা বের হন, যান।
শাওন রে ডাক দেন, একটু কথা কইয়া যাই।
ওর সাথে আপনাদের কোনো কথা নাই, বের হন। আমি আপনাদের চিনি না, যান।
ভাবি আপনি হয়তো না চিনতে পারেন, হয়তো দেখছেন কিন্তু মনে নাই, কিন্তু শাওন তো আমাকে চিনি, ওরে ডাক দেন।
আমি আপনাদের কখনোই দেখি নাই। আর ওর আত্মীয় আপনাদের মতো গ্রাম্য এরকম গাইয়া ভূত ওর আত্মীয় হবে আমি কখনো ভাবতেও পারি নাই। বের হন, নাটক বন্ধ করে এখন বের হন, যান।
ও আমার আপন চাস্তো ভাই। ভাবি
ও আপন চাস্তো ভাই, তো কিসের জন্য আসছেন আমি বুঝি না। কিসের জন্য আসছেন গ্রাম থেকে? টাকা নেওয়ার জন্য? শোনেন, আমার জামাই পরিশ্রম করে টাকা ইনকাম করে, ঠিক আছে? আপনাদের বিলিয়ে দেওয়ার জন্য না। টাকা আকাশ থেকে পড়ে না যে এই বাসায় আসবেন, হাত পাতবেন আর টাকা দিব আর আপনারা নিয়ে চলে যাইবেন। যান, আমার বাসা থেকে বের হন।
ভাবি ওরে ডাক দেন, ওর লাগে একটু কথা কই আমরা যাই গিয়া।
কোনো কথা নাই, বের হন, বের হইতে বলছি, বের হন, নয়তো আমি গায়ে হাত তুলতে বাধ্য হবো। বের হন।
এমন করার কি আছে ভাবি, আমি বুঝি না কিছু।
আরে আজব ব্যাপার তো, আপনাদের কি আমি ভালোভাবে বলতেছি, কথা কি কান দিয়ে যাইতেছে না? বের হইতে বলছি, বের হন, বের হন, যান, বের হ, যা।
ভাবি এমন করার কি আছে?
কিসের ভাবি বারবার ভাবি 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 করতেছিস কেন? এবার সে কিসের জন্য আসছিস? টাকার জন্য আসছিস? শোনা, আমি সাফ সাফ বলে দিচ্ছি, কোনো টাকা পয়সা হবে না, বের হ, বের হ বাসা থেকে।
আপনি আমার গায়ে হাত তুললেন ভাবি।
আর একটা দিব বেশি কথা বললি, যত বড় মুখ তত বড় কথা। এই তোদের মতো ফকিন্নি আনকালচার গ্রামের গাইয়া ভূত কথাকার এই বাসায় আসার সাহস কিভাবে পাইলি তোরা? হ্যাঁ, কে দিছে সাহস?
দেখেন ভাবি, শাওন ভাইয়ের লগে কথা কইছি আমরা, কথা কই আমরা এই জায়গায় আসছি, আমাকে আসতে বলছে।
আসছিস না, ভালো করছিস, এখন আমার বাসা থেকে বের হ, যা,
ওরে ডাক দেন, ওর লাগে একটু কথা কই এরপরে আমরা যাই।
বের হ, বের হ, কোনো কোনো কথা নাই, বের হ, বের হ, যা, বের হইতে বলছি, কোনো কথা নাই, বের হইতে বলছি, বের হ, বের হ, যা, বের হ।
দেখেন ভাবি এমন করেন না, দূর এমন করেন না ভাই, আসুক, ভাই লাগে একটু কথা কইয়া যাই। ভাবি দেখেন, ভাবি ভাবি
আরে কি হয়েছে, সিলে সিলে করতেছ?
আরে দেখো না,
ভালো আছেন ভাই?
তোরা কখন আইছস? হ্যাঁ বস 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 বস।
আরে তুমি এদের চেনো?
আরে বসো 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 বসো।
আরে কোথায় বসাইতেছো তুমি ওদের?
আর তুমি চুপ থাকো না, তুমি ওদের সাথে এমন করতেছো কেন?
তো কেমন করবো? ওরা এসে বলতেছে ওরা নাকি তোমার বোন।
হ্যাঁ, ওরা আমার বাড়ির পাশে চাচাতো বোন, তুমি ওদের সাথে এমন করতেছো কেন?
তো কেমন করবো? ওরা গ্রাম থেকে আসছে, ওদের পরিবেশ দেখছো, ওদের পরিবেশের সাথে কি আমাদের সাথে যায়?
এখানে যাওয়া না যাওয়ার কি আছে? ওরা আমার বাড়ির পাশে চাচাতো বোন, আমি ওদেরকে আসতে বলছি।
কেন আসতে বলছো?
সবকিছু তোমার কাছে কইবা দল লাগবো?
অবশ্যই আমি তোমার বোন, আমাকে কৈফিয়ত দিবা না?
দেখো ওরা খুব গরিব, ওদের সংসার দিয়ে চলে না, ঠিক আছে? ওরা লেখাপড়া বাদ দিয়েছে, আমি কি করবো?
তো এখানে কি হাত পাততে আসছে?
এর হাত পাতার কি আছে?
আমরা কি টাকার গাছ লাগাই রাখছি যে?
তুমি আসলে বেশি কথা বলতো বুঝছো? আমি ওদেরকে আসতে বলছি ওদের চাকরি দিবার জন্য, এর জন্য ওদেরকে আসতে বলছি আমি। ওদের খুব অভাব ঘরের ভিতরে, ওরা চলতে পারতেছে না। ওর বাবা আমাদের আমার সাথে অনেক কানাকাটি করছে, তাই চিন্তা করলাম ওদের দুজনের একটা চাকরি বাকরি যদি এনে দিতে পারে শহরে, তোরা তো চলতে পারলো। আর তোমার বাসায় আসলে ওদের সাথে এরকম আচরণ করতে, একটা মানুষ যেটা আসলে বাসায় একটা মানুষের সাথে রেসপেক্ট পাই, এটা তুমি তোমার কাছে পায় না কেউ। কেন? ওরা গ্রাম হইতে কি ওরা মানুষ না? ওরা আমার আত্মীয় স্বজন না? তুমি জানো ওর বাবা আমাদের ছোটবেলায় কত সাহায্য, কত হেল্প করছে, ওদের বাড়িতে আমরা বড় হয়েছি।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তোমার কাছে যে আসছে তুমি কিসের চাকরি দিবা?
আরে আমার পরিচিত গার্মেন্টস তো লোক আছে, আমি তো ম্যানেজ করে দিব, এর জন্য তো আমি আসতে বলছি। এটা যদি উপকার ওদের করতে পারে তাহলে মানে কি আমার একটু ঋণ শোধ হবে না? এই জিনিসটা তুমি বোঝার চেষ্টা করো। তুমি ওর সাথে যে আচরণটা করলা এটা কি তোমার ঠিক হয়েছে বলো? যদি ওরা যদি আজকে আমার এখন মনে হতো না, আমার যদি আত্মীয় স্বজন না সত্যি সত্যি আমার যদি কোনো আপনজন আসে, আমার রক্তের কেউ আসে, তুমি তাদের সাথে এমন করবা?
আসলে আমি বুঝতে পারি নাই,
তোমার কাছে এটা কখনো আশা করে না, বুঝছো? ওরা কি আমার থাকতে আইছে না খাইতে আইছে?
আমি আসলে বুঝতে পারি নাই, হুট করে বাসার মধ্যে ঢুকে গেছে না, আমার মাথা গরম হয়ে গেছিল।
একজন মানুষ একজন ভিক্ষুক হলো তো মানুষের মানুষের বসায় পাঁচটা কথা বলে, একটা খাবার খাই দেয়। আর তুমি আমার মানে আমার তো পরিবারের একজন, ওরা তাকে আমার বাড়ির পাশের লোক, আত্মীয় স্বজন, তাই ওরা আমার বাসায় আসতে পারে না।
যাই হোক আমার ভুল হয়ে গেছে বোন, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, অনেক কথা বলে ফেলছি, তোমার কিছু মনে করো না বোন, তুমিও কিছু মনে করো না।
আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা শোন, তোর বাবির কথা কিছু মনে করে, ঠিক আছে? ও আসলে বুঝতে পারে না, তোর বাবির মাফ করে দিস। আর আজকে রাতটা থাক, আমি কালকে ওই যে বাসার ব্যাপারে কথা বলছি, ঠিক আছে? আর চাকরির ব্যাপারে আমি কথা বলে রাখছি, ঠিক আছে? যাও ওদের ভিতরে নিয়ে যাও, ওদের খাবার দাও, যাও।
আচ্ছা সমস্যা নেই, যে কয়দিন তোমাদের চাকরি বাকরি না পাও ওই পর্যন্ত আমাদের বাসায় থাইকো।
আচ্ছা ঠিক আছে, যাও।
চলো আসো, তুমিও আসো।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা যাও।